Hello friends, good morning, welcome back to my channel Mou Pal Vlog Official চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নিউ একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাতে চলেছি কড়াইশুটির কচুরি। তো সেই জন্য আমি এখানটায় দেখো কড়াইশুটিগুলো ছাড়িয়ে নিয়েছি, আর একটা হাঁড়িতে আমি জলটাকে গরম করতে দিয়েছি। আর দেখো ছাড়ানো কড়াইশুটিগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো দেখো হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম, আর এটা সেদ্ধ হোক। তো দেখো কড়াইশুঁটিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আর আমি ছেঁকে তুলে নিয়েছি। আর তারপরে অল্প একটু ঠান্ডা হলে এটাকে কিছু দিয়ে চাপ দিয়ে মেখে নিতে হবে, কিংবা তোমরা হাত দিয়েও মেখে নিতে পারো। তো আমি এখানটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানটায় দেখো রুল ময়দা নিয়েছি, আর রুল ময়দার সঙ্গে অল্প একটু লবণ দিয়েছি, আর ময়াম দেওয়ার জন্য তেল, আর স্লাইট একটুখানি চিনি দিতে হবে। তো দেখো এখানটায় আমি সরষের তেল দিয়েছি, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তো দেখো মা এখানটায় খুব সুন্দরভাবে তেলটাকে ময়দার সঙ্গে মিক্সড করে নিচ্ছে, আর খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিতে হবে যেন গোটা গোটা না হয়ে থাকে। তেলটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দরভাবে মা তেলটাকে মাখিয়ে নিচ্ছে, তেল লবণ চিনি সব একসঙ্গে দেওয়া আছে। তো খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিচ্ছে যেন গোটা গোটা হয়ে না থাকে। তো চলো এবার দেখো তেলটাকে ময়দার সঙ্গে মিক্সড করা হয়ে গেছে। তো এবার দেখো জল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখো জল দিয়ে একটু গোটা করে নিচ্ছে, তারপরে খুব সুন্দরভাবে ময়াম দিয়ে মাখতে হবে। আর দেখো এখানটায় আমি কড়াইটা গরম করতে দিয়েছি, আর এখানটায় আদা বাটা দিয়েছি, ওটাকে একটু তেলে ভাজতে হবে। আর আদা বাটার সঙ্গে আমি দিয়ে দেব যে মটরশুঁটিটা যেটা আমি মেখে রেখেছি, মটরশুঁটিটা একটু ফ্রাই করতে হবে। তো সেই জন্য দেখো কড়াইয়ে আমি আদা বাটা দিয়েছি, আর তেলের সঙ্গে আদা বাটা দিয়েছি। তো আদাটা খুব ছুটে ছুটে যাচ্ছে। তো দেখো এখন আদাটা একটুখানি ভাজা ভাজা হলে তখন মটরশুঁটি যে সেদ্ধ করা আছে পেস্ট করে রেখেছি, মটরশুঁটিটা দিয়ে দিতে হবে। আর এর সঙ্গে লবণ, একটু চিনি অ্যাড করতে হবে যাতে স্বাদ আসে পুরটার। তো দেখো আদা বাটাটা এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেই একটু ভাজা ভাজা হয়ে আসবে আমি পেস্ট করা কড়াইশুঁটিটা ঢেলে দিব। তো দেখো আমি এখানটা হাত দিয়ে তুলে তুলে পেস্ট যেটা আমি পেস্ট করে রেখেছি কড়াইশুঁটিটা আদা বাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে আদার সঙ্গে মিক্সড করে নিতে হবে। আর দেখো এখানটা আমি স্বাদ মতো নুন আর একটু চিনি দিয়েছি, যাতে এটাতে খুব সুন্দরভাবে স্বাদ হয়। তো দেখো আমি এটা খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। আর এটাকে একটু আবারও আরেকটু ফ্রাই করতে হবে। তো দেখো এখন আমার পুরটাকে হয়ে গেছে ফ্রাই করা। তো মা এখানটায় দেখো ময়দাটাকে খুব সুন্দরভাবে ময়ান দিয়ে মাখছে। তো দেখো এখন ময়দাটা মাখা হয়ে গেলে এটাকে ছোট ছোট করে নই করে পুর করতে হবে। একেবারে খুব ছোট করলেও হবে না, মোটামুটি সাইজের করতে হবে যেন পুরটা ভিতর থেকে বাহির দিকে না বেরিয়ে আসে। তো দেখো মার এখন ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে। আর দেখো নই করে ওটাকে একটু খাত করে দিয়ে পুরটাকে পুড়ে দিচ্ছে। তা পুরটাকে খুব সুন্দরভাবে পোড়ার পর মুখটা খুব সুন্দরভাবে বন্ধ করতে হবে। মুখটা যদি সুন্দরভাবে বন্ধ না করা হয় তাহলে ভিতর থেকে পুরটা বেরিয়ে চলে আসবে। তো দেখো মা এখানটা খুব সুন্দরভাবে মুখটা বন্ধ করে দিয়ে গোল গোল করে নিচ্ছে। আর প্রত্যেকটা একই রকমভাবে পুরটা পুড়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, মোটামুটি নইগুলো করা হয়ে গেছে, পুরো ভরা হয়ে গেছে। তো এখন খুব হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। তো দেখো মা এখানটা খুব সুন্দর হালকাভাবে বেলে নিচ্ছে। এটাকে বেশি চাপ দেওয়া যাবে না, তার কারণ বেশি চাপ দিলে ভেতরে যে পুরটা দেওয়া আছে সেটা বেরিয়ে আসবে। তো দেখো খুব হালকাভাবে একটু বড় বড় করে বেলে নিচ্ছে, তার কারণ রুল ময়দা যেহেতু বেলার পর রেখে দিলে একটু ছোট হয়ে যায়। আর দেখো এখানটায় আমি সাদা তেলে কচুরিটা ভাজবো, তো সেই জন্য তেলটা গরম করতে দিয়েছিলাম। আর দেখো তেলটা গরমও হয়ে গেছে, আর বেলে রাখা কচুরিটা আমি তেলের মধ্যে দিয়েও দিলাম। আর দেখো খুব সুন্দরভাবে এটা ফুলে উঠছে কচুরিটা। আর খুব বেশি ভাজা যাবে না, অল্প একটু লাল লাল হলে ভেজে তুলে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার একটা কচুরি ভাজা হয়ে গেল। তো আবারও আর একটা দিয়ে দিব। তো তেলটা মনে হচ্ছে আরেকটু হিট হলে বেশি ভালো হবে, তো আমি প্রথম কাটটা একটু কম হিটেই দিয়েছিলাম। তো দেখো আবারও আর একটা দিয়ে দিলাম। তো দেখো এখন আমি আস্তে আস্তে কচুরিগুলো ভেজে নিব। তো দেখো বন্ধুরা, এভাবেই কড়াইশুটির কচুরিগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর দেখো আমার মোটামুটি সব কচুরিগুলোই ভাজা হয়ে গেছে। তো আমার কচুরিগুলো দেখতে এরকম হয়েছে। তো তোমরা কে কে কচুরি খেতে ভালোবাসো কড়াইশুটির, কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা দেখো, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কার কার কচুরি খেতে ভালো লাগে কড়াইশুটির অবশ্যই কমেন্ট করে জানাবে।